আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। যারা এখনও কলেজ ভর্তি থেকে বঞ্চিত, অর্থাৎ চতুর্থ পর্যায়ে পর্যায়ে আবেদনের বিষয়ে ভাবছো, তাদের জন্য একটু আগেই একটা নোটিশ প্রকাশিত হয়েছে শিক্ষা বোর্ড থেকে। চলো, এটা একটা খুশির খবর, চতুর্থ পর্যায়ে তোমরা আবেদন করতে পারবে সবাই। তো চলো আমরা নোটিশটা দেখে নিই। এই হচ্ছে সেই নোটিশটা। এই দেখো, এখানে দেখো ছয় তারিখ এটা প্রকাশিত হয়েছে এবং এখানে বলা হয়েছে যে চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সূচি সহ সব কিছু এখানে দেওয়া আছে। এখানে তারা সিদ্ধান্ত নিয়েছে চতুর্থ ধাপে আবেদন গ্রহণের, এবং এখানে যেই ওয়েবসাইটটার মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে সেটা হচ্ছে এক্সআই অ্যাডমিশন, যেটা সবাই জানো। তারপরে দেখো এখানে আসন সংখ্যা, আগে এই জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সব কলেজে তো আর জায়গা নেই, ঠিক না? সব কলেজে তো বেশি জায়গা নেই, তাই না? তো সেখানে তোমরা প্রত্যেকটা কলেজের আসন সংখ্যা দেখে সর্বোচ্চ পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজে তোমরা আবেদন করতে পারবে। আসন সংখ্যাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সেটা তোমরা দেখে নাও। এবং এখানে আবেদন করতে পারবে যে সকল শিক্ষার্থী, এখানে বলে দেওয়া হয়েছে। এবার তোমরা পুরো নোটিশটা পড়ো, সমস্যা নেই। আমরা নোটিশটা কমিউনিটি ট্যাবে কিন্তু পোস্ট করে দেব, সেখান থেকে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে পড়ে নেবে। তারপরে দেখো এই চারটা জিনিস বেশি ইম্পর্ট্যান্ট, যে পর্যায়ের আবেদন গ্রহণ হচ্ছে এগারো তারিখ, অর্থাৎ রবিবার থেকে চোদ্দো তারিখ সকাল দশটা রাত দশটা পর্যন্ত। তারপর চতুর্থ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে মূলত তোমাদের সতেরো তারিখ শনিবার রাত আটটায়। চতুর্থ সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থীর সিলেকশন অর্থাৎ নিশ্চয়ন তোমরা করবে হচ্ছে আঠারো তারিখ আর উনিশ তারিখ রাত আটটা পর্যন্ত, এবং কলেজ ভর্তি হতে পারবে তোমরা বিশ তারিখ। অর্থাৎ ফাইনালি চতুর্থ পর্যায়ে যারা এখনও কলেজ ভর্তি থেকে বঞ্চিত তারাও কলেজ ভর্তি হতে পারবে। এই নোটিশটা তোমরা তোমাদের ফ্রেন্ডদের মাঝেও মানে শেয়ার করে দাও, যাতে তারাও যারা কলেজ ভর্তি হতে বঞ্চিত তারাও যাতে ভর্তি হতে পারে। আশা করি এই নিউজটি তোমাদের জন্য একটা গুড নিউজ এবং সবার জন্য শুভকামনা রইল।